আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। খুলনা থেকে এসেছি সেই 13 তারিখে, কিন্তু এখন পর্যন্ত সিলেটের কোনো ভিডিও দেইনি, কারণ আসলে আলসেমির কারণেই দেয়া হয়ে ওঠেনি। সকালবেলা হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে। এটা টাঙ্গাইলের সেই বিখ্যাত চমচম, যেটা টাঙ্গাইল ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। মিষ্টিটা এক ভাই পাঠিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় ওনার নামটা মনে নেই। সকালবেলা নাস্তা আমার রেডি, আমি ওদের সবার জন্য টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি। এখানে রুটি পরোটা দুটোই আছে। আর এদিকে মোমোরা ওদের ব্যাগ গুছিয়ে নিয়েছে, আজকে বাসায় চলে যাবে। যেহেতু আজকে শুক্রবার, এই জন্য জাহাঙ্গীরের নামাজ পড়ার জন্য ওর পাঞ্জাবি পায়জামা রেডি করে দিচ্ছি। এদিকে দুপুরে রান্নার জন্য আমি মাছ বের করে নিয়েছি। এটা ফাঁসে মাছ। প্রত্যেকটা মাছের পেটের ভিতর কিন্তু ডিম ভর্তি। এই মাছগুলো আমি খুলনা থেকে নিয়ে এসেছিলাম। খুলনাতে 12 মাস ফাঁসে মাছ পাওয়া যায় এবং এই মাছগুলো বেশ বড় বড়। এটা ভেটকি মাছ, এটাও বেশ বড় ছিল। আর এই পাশে হচ্ছে ইলিশ মাছ, আর এটা মাগুর মাছ। খুলনাতে ভেটকি, তারেল, তপসি, ডাটনে, রিটা, মেদ মাছ সহ অনেক সাগরের মাছ পাওয়া যায়, যেগুলো অনেক সুস্বাদু খেতে। নাস্তা খাওয়া অবস্থাতেই থানার থেকে ইমার্জেন্সি কল আসছে, জাহাঙ্গীরকে থানায় চলে যেতে হবে, ও আর আজকে থাকতে পারতেছে না। আমিও মাছগুলো তুলে রাখলাম, শুধু রাতুল আর মোমো যে মাছ খাবে ওই মাছটাই রান্না করব। এদের চাকরিটাই এমন, আসলে এই ডিপার্টমেন্টে প্ল্যান প্রোগ্রাম করে আসলে কিছু করা যায় না।
করলা এবং আলু দিয়ে মাগুর মাছের ঝোল করব, এই জন্য করলাগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে পেঁয়াজকে ভালো করে ভেজে এর ভিতর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে ভালো করে তেলের উপর নেড়ে নিচ্ছি। এরপর আমি বাটা মশলাগুলো যোগ করব। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি আবারও সুন্দর করে তেলের উপর ভালো করে নেড়ে নিয়ে পানি যোগ করলাম। পানিতে মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতর আমি আলু দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর তারপর আমি একটু পানি যোগ করব। এখন আমি ঢেকে দিব। আলুটা সিদ্ধ হতে থাকুক আর আমি এদিকে সরিষা ইলিশের মশলাটা তৈরি করে নিব। পেঁয়াজ বাটার ভিতর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনের গুঁড়া দিয়ে এর ভিতর আদার পেস্ট এবং রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সরিষা বাটা দিয়ে ভালো করে আমি মশলাগুলোকে মিশিয়ে নিব। এই যে আমার মশলাটা তৈরি হয়ে গিয়েছে। প্রথমে গরম তেলে পেঁয়াজকে ভালো করে ভেজে এর ভিতর আমি সামান্য হলুদের গুঁড়া দিলাম যাতে তরকারিটার কালার সুন্দর হয়। তারপর নেড়ে দেওয়ার পর আমি আমার মিক্সড করা মশলাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর ভিতর আমি পানি যোগ করব। তারপর নেড়ে দিয়ে আমি ঢেকে দিব। মশলাটা কষতে থাকুক, আমার আলুর তরকারির কি অবস্থা সেটা দেখে নেই এখন। আলুর ভিতরে এবার করলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার আমি ঢেকে দিব যাতে করলাটা সিদ্ধ হতে থাকে। আমি আবার ঢাকনা খুলে আবার নাড়তে শুরু করলাম এবং দেখা যাচ্ছে যে পানিটা একটু টেনে আসছে। এবার মাছগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব যাতে পানিটা টেনে যায়। ইতিমধ্যে সবজিগুলো সিদ্ধ হয়ে পানি টেনে গিয়েছে। এবার ভালো করে নেড়ে আমি আবারও পানি দিয়ে দিব। আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা হতে থাকুক। আমি কিন্তু একই সঙ্গে দুটো বার্নারে দুটো তরকারি রান্না করতেছি। এদিকে ওই যে সরিষা ইলিশ রান্না করতে চেয়েছিলাম, সেইটা মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার এর ভিতর আমি মাছগুলো দিয়ে দিব। সরিষা দিয়ে কোনো তরকারি রান্না করার সময় আমি সাধারণত কালো সরিষাটাই ব্যবহার করি, কারণ কালো সরিষাটার টেস্টটা খুবই ভালো আসে। তবে এর একটা খারাপ দিকও আছে, এই সরিষাটা আবার পরিমাণে বেশি হয়ে গেলে তিতা হয়ে যায়। এজন্য হিসাব করেই আপনাকে সরিষাটা দিতে হবে এবং এই সরিষাটা বাটার সময় আপনি দুইটা কাঁচামরিচ সঙ্গে দিয়ে বাটবেন, তাহলে সরিষাটা আর তিতা হবে না। মাছগুলো আমি ভালো করে মশলায় কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দিব। এবার এটাকে আমি ঢেকে দিলাম। আর অন্য সাইডে আমার করলার তরকারির কি অবস্থা সেটা দেখি। এই যে পানি এখনও একটু আছে, এই পানিটা পুরা টেনে গেলে আমি ঝোলের পানি দিয়ে দিব। করলা স্বাদে তিতা হলেও এটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, কারণ করলা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আর করলাতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বক ও চুল ভালো রাখে। এদিকে আমার সরিষা ইলিশটা হয়ে এসেছে। এবার এর ভিতর কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে রেখে দিব এবং এই সময় একেবারে চুলার তাপটা লো হিটে রেখে দিব। এতে মশলাটা মাছের ভিতর খুব সুন্দর ঢুকবে এবং তরকারিটা খেতে অনেক মজার হবে। আমার করলার ঝোলের তরকারিটাও হয়ে গিয়েছে। এবার গ্যাসটা এই যে বন্ধ করে দিলাম, দিয়ে আমি ঢেকে রেখে দিব। এই গরমে আপনারা এই করলার তরকারিটা খেতে পারেন, এতে মুখে রুচি বাড়বে। দেখেন কত সুন্দর কালার হয়েছে তরকারিটার, যেমন দেখতে খেতেও ঠিক ওইরকম স্বাদ হয়েছে। পাশের বার্নারের সরিষা ইলিশটাও আমার হয়ে গিয়েছে, এটারও কালারটা খুবই সুন্দর হয়েছে এবং এটাও আমার রান্না শেষ। আজ দুপুরে এই দুটো তরকারি রান্না করেছি, ইলিশ মাছ সরিষা বাটা দিয়ে রান্না করেছি আর উস্তে দিয়ে মাগুর মাছের ঝোল। আর ফ্রিজের ভিতর মুরগির মাংস এবং ঢেঁড়স ভাজি আছে, যদি ওরা খেতে চায় তাহলে গরম করে খাবে। সাফা এই দুই তরকারির একটাও খাবে না, কারণ ও ইলিশ মাছও খায় না, মাগুর মাছও খায় না। ও মুরগি খাবে এবং ঢেঁড়স ভাজি খাবে। মোমো আর রাতুল খেতে বসেছে। ওরা অবশ্য মুরগিটা একদমই পছন্দ করে না আর ঢেঁড়স ভাজিও তেমন একটা খায় না। এই দুটো অবশ্য সাফা খুব পছন্দ করে, মুরগি আর ঢেঁড়স ভাজি। এই করলা কিন্তু একটু তিতা লাগে না এবং রাতুলের খুব পছন্দ হয়েছে এবং ও করলাগুলো তুলে তুলে খেয়ে ফেলেছে। সিলেটের একটা অনলাইন পেজ থেকে আমি এই গাছগুলো নিয়েছি। এটা অ্যাগ্লোনিমা, আমার এইরকম অ্যাগ্লোনিমা নেই এই কালারটা, এজন্য নিয়েছি। আর এটা জিজি প্লান্ট, যার কাছ থেকে নিয়েছি খুব সুন্দর করে, এই যে সিম্পল কিন্তু দেখতে খুবই ভালো এবং প্যাকেজিংটা বেশ সুন্দর লাগতেছে দেখতে। আমার তিন রকম অ্যাগ্লোনিমা আছে আর জিজি প্লান্টও আছে, তারপর দেখে লোভ সামলাইতে পারি না, এই জন্য আবার নিয়া। বিকালের দিকে হঠাৎ করেই বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, তবে দেখে মনে হচ্ছে যে একটু পরেই থেমে যাবে এবং সেটাই হয়েছিল। তবে বৃষ্টি হওয়াতে বেশ ভালোই হয়েছিল। আমার গাছের উপর যে ময়লাগুলো জমেছিল ওগুলো একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে এবং গাছগুলো দেখতে অনেক ভালো লাগতেছে।
বিকালে ছাদে গিয়েছিলাম কাপড় আনতে। আকাশে তখন ধোয়া ধোয়া একটা ভাব, মানে আকাশটা পরিষ্কার না, কিন্তু তারপরেও সূর্য অস্তটা খুব সুন্দরভাবে উপভোগ করলাম। বৃষ্টি হওয়াতে গাছের পাতাগুলো একেবারেই পরিষ্কার হয়ে গিয়েছে। ইতিমধ্যে আমি কাপড় নিয়ে বাসায়ও চলে এসেছি। মাগরিবের আগে আমি স্বপ্নেতে গিয়েছিলাম বাজার করার জন্য। বাজার করে বাসায় আসা মাত্রই, মানে আমি দরজা খুলতে পারিনি, খালাম্মা দেখি ইফতারি নিয়ে দাঁড়িয়ে আছে। বলল, তোমার জন্য জমজমের পানি, খেজুর আর একটু পাউরুটি ভেজে নিয়ে এসেছি। আজ আমার শাওয়াল মাসের 4টা রোজা কমপ্লিট হলো। খালাম্মা এমনই, এর আগেও যখন খুব গরম পড়ে দুপুরে, আমি সাফাকে যখন স্কুল থেকে নিয়ে আসি, আসার আগেই খালাম্মা দেখি জুস বানিয়ে রেখে দিয়েছে। আসলে পাশাপাশি অনেক দিন থেকে আসছি, যার কারণে খালাম্মা জানে যে আমি কখন বাসায় আসব। আর এই কাঁঠালটা খালাম্মা দুপুরে দিয়েছিলেন, এটা তখন তো রোজা ছিলাম, যার কারণে খেতে পারিনি, এখন ইফতারিতে খাচ্ছি। কাঁঠাল আমার বাসায় আমি ছাড়া কেউই খায় না, আর খাজা কাঁঠাল হলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে, এটা সেরকমই ছিল। খালাম্মার এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে যে উনি আমাকে খুবই স্নেহ করেন, খালুও করেন এবং সেই সাথে আমার দুই মেয়েকেও যথেষ্ট ভালোবাসেন। এই খেজুরগুলি খালাম্মার এক রিলেটিভ হজ করতে যেয়ে এনেছিলেন। সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইফতারি শেষ করে নামাজ পড়ে একটু অজিফা করে নিয়েছি। এখন যে বাজারগুলো নিয়েছিলাম স্বপ্নের থেকে, ওগুলো তুলে রাখবো। এগুলি সবই সাফার খাবার দাবার, সব ফ্রোজেন আইটেম। ওর আসলে মন নিয়ে কথা, এই জন্য সব কিছুই স্টকে রেখে দিই, যখন যেটা খেতে চাই তখন সেটা ভাজি করে দিই। এই মুহূর্তে আপনারা যারা আমার সাথে আছেন, ভিডিওর শুরুতে যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহ যোগায়। এটা আমার পঞ্চম রোজার ইফতারি, এগুলো খালাম্মা দিয়েছিলেন। আমি আসলে পরপর 3টা রোজা রেখেছিলাম, তারপর একদিন গ্যাপ দিয়ে আবার 3টা রেখেছিলাম। এখানে মিষ্টি, খিচুড়ি আর তরমুজ ছাড়া সবই খালাম্মা দিয়েছিলেন। খালাম্মাও খিচুড়ি রান্না করেছিলেন, তবে খালাম্মার খিচুড়িটা একটু মজার হয়, কারণ খালাম্মা খিচুড়ির ভিতর মেথি দেন এবং আদা কুচি কুচি করে কেটে দেন, যার কারণে ওটা যখন গালে পড়ে তখন খেতে বেশ ভালো লাগে।
প্রথম 3 দিন যে রোজা রেখেছিলাম, খালাম্মা ওটা জানতেন না, জানলে খালাম্মা ওই 3 দিনেও ইফতারি দিতেন। এই মুহূর্তে আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা সবাই খালাম্মা খালুর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাদের নেক হায়াত দান করেন, এবং সেই সঙ্গে সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ যত মানুষ যত মানুষের জন্য দোয়া করবে, যত লোকের কথা বলবে, ততই দোয়ার বরকত হয়। এই প্রসঙ্গে একটা সত্য ঘটনা বলি। একদিন মাগরিবের পর আমি খালাম্মার বাসায় গিয়েছি কিছু একটা দেওয়ার জন্য। তা আমি ঢুকে জিনিসটা টেবিলের উপর রেখে চলে আসব, এই মুহূর্তে দেখি একটু সাউন্ড শোনা যাচ্ছে। আমি দাঁড়াইলাম, খালাম্মা অবশ্য তখন বাসায় ছিল না, এবং দাঁড়িয়ে আমি বুঝলাম যে খালু মুনাজাত করতেছে, এবং এত ভালো লাগলো যে আমি ওখানে স্টিল দাঁড়ানো, এবং আমি পুরা 12 মিনিট দাঁড়িয়েছিলাম ওখানে। তখনও খালুর কিন্তু মোনাজাত শেষ হয়নি। আমি শোনার পর চিন্তা করলাম যে একটা মানুষ কিভাবে সমস্ত বিশ্বের মুসলিমের জন্য দোয়া করতেছেন এবং মানে বাদ রাখেননি কাউকে। পরে আমি খালাম্মাকে এসে বললাম যে খালাম্মা আপনি বাসায় ছিলেন না, আমি এসেছিলাম, খালু এরকম মোনাজাত করতেছিল, আমি কিন্তু চুপ করে দাঁড়িয়ে শুনেছি, কিন্তু খালু কিন্তু আমাকে দেখেনি। তখন খালাম্মা বলল যে মোনাজাতের সময় যত বেশি লোকের জন্য মোনাজাত করবে, আল্লাহ পাক তত সন্তুষ্ট হবেন এবং তত দোয়ার বরকত হবে। এই জন্যই আমি বললাম যে আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার লাস্টের দিনের, অর্থাৎ ষষ্ঠ দিনের ইফতারি। এই দিন খালাম্মা জুস দিয়েছিলেন, এটা হচ্ছে আনারসের জুস, খিচুড়ি আর ছোলা। আলহামদুলিল্লাহ আমার শাওয়াল মাসের 6 রোজা কমপ্লিট। আর এর রাতে বের হয়েছিলাম ওই দিন একটু, এই চাঁদ দেখে মনে পড়ছিল ছোটবেলার কথা। তখন কিন্তু সত্যিই ভাবতাম যে চাঁদ আমাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনাদের সবাই সুস্থতা কামনা করছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।